হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। শ্বশুরবাড়ি সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন নানুর বাড়িতে চলে যাচ্ছি। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে নানুর বাসা কাছাকাছি, তাই হচ্ছে নানুর বাড়িতে চলে যাব। দেন ওইখান থেকে ঢাকা ব্যাক করব। আর আসতে না আসতেই সিয়াম হচ্ছে জাম দেখে সে আম গাছে উঠে গিয়েছে। আসলে জাম গাছ অনেক উঁচুতে, তাই হচ্ছে সে জাম গাছ থেকে ডিরেক্ট উঠে জাম পাড়তে পারবে না, তাই হচ্ছে আম গাছ দিয়ে এই জামের যে ডালটা কাছাকাছি ছিল, তো সেখান থেকে হচ্ছে জাম পেড়ে নিবে। এই জন্য হচ্ছে সে সাথে সাথে গাছে উঠে গিয়েছে। আসলে গাছের বাদর বলে কথা। আর ও ছোটবেলা থেকেই নাকি অনেক বেশি দুষ্ট আর অনেক গাছ বাইতে পারে, আমি শুনেছি যতটুকু। তারপর হচ্ছে একটা ডাল কেটে সে ডিরেক্ট আমার হাতে দিয়ে দিয়েছে। আসলে এত বেশি জাম ছিল যার কারণে আমি ভারে আলগাতে পারছিলাম না ঠিক মতো। তারপর হচ্ছে সিয়াম এই তো দেখেন গাছে বসে হচ্ছে সে জাম খাওয়া শুরু করে দিয়েছে। তারপর একটা জামের ডাল এনে আমাকে দিল আর বলল নাও খাও। আসলে জামগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। আর এখান থেকে হচ্ছে আমরা সবাই মিলে যেহেতু কয়েকটা ডালই কাটা হয়েছে, এখান থেকে হচ্ছে বেছে বেছে সব জামগুলো হচ্ছে আমরা পেরে নিচ্ছিলাম। এরপর হচ্ছে এই তো আমি আমাদের দুষ্টু মামুনিটার সাথে দুষ্টুমি করতেছিলাম, সে আঙ্কেল আন্টির সাথে বসে অনেক দুষ্টুমি করতেছিল। তারপর হচ্ছে এখানে নানা এসে রোদ থেকে বলতেছে জামের ভর্তা খাবে। তারপর সবাই মিলে জামের ভর্তা খেয়ে হচ্ছে পুকুরে চলে আসলাম গোসল করার জন্য। আর এখানে এসে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার বরাবরই পানিতে নামতে অনেক বেশি ভালো লাগে, এমন ভয়ও কাজ করে, যদিও আমি এখন কিছুটা সাঁতার পারি। সানজিদ তো ডুব দিতে অনেক বেশি ভয় পাচ্ছিল, তাই সিয়াম ওকে শিখাচ্ছিল কিভাবে ডুব দিতে হয়। আসলে ছোটবেলা থেকেই বাচ্চাদের সকল প্রকার অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করানোই ভালো। এরপর হচ্ছে সানজিদকে গোসল করানো শেষ করে আমি নিজেও নেমে পড়লাম গোসল করার জন্য। আসলে এত বেশি গরম ছিল, তার মধ্যে পানিগুলো অনেক ঠান্ডা ছিল, আর এখানে গোসল করতে আমার বেশ ভালোই লাগতেছিল। এরপর আমি আর সিয়াম মিলে এখানে একটু দুষ্টুমি করতেছিলাম যে চলো আমরা সবাই মিলে একটু ছোঁয়াছুঁয়ি খেলি। সিয়াম বলতেছে যে না, এখন ছোঁয়াছুঁয়ি খেলবো না, আগে পানিতে এসেছি, আগে কিছুক্ষণ ডুবিয়ে ঠান্ডা হয়ে নেই। তারপর সিয়াম বললো আসো তোমাকে কাঁধে করে নিয়ে পানিতে ঝাঁপ দেওয়াই। ও আর নিবে কি, উল্টা আরো আমি হচ্ছে ওর কাঁধে পাড়া দিতে গিয়ে আমি ওকে একটা ব্যথা দিয়ে দিয়েছি। যাই হোক, গোসল শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম, হঠাৎ করেই প্ল্যান করেছি, এটা কোনো আগে থেকে প্রি প্ল্যান ছিল না, যে চলো সবাই মিলে বারবিকিউ পার্টি করি। এরপর এখানে হচ্ছে আমি বিফ নিয়ে নিচ্ছি স্টিক বানানোর জন্য, সাথে বারবিকিউ থাকবে, চিকেন বারবিকিউ। এরপর সিয়াম আমাকে দেখিয়ে দিচ্ছিল যে আসলে এগুলাকে কিভাবে পিস করতে হবে, কারণ এর আগে আমি কখনো বিফের জন্য বিফ স্টিক বানানোর জন্য কখনো হচ্ছে কাটাকাটি করিনি। এরপর আমি নিজে হচ্ছে এগুলো নিজ দায়িত্বে হচ্ছে চিকেনগুলো আর বিফ গুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। কোনো উৎসব বা অনুষ্ঠান হলে আমরা সব কাজিনরা বা পরিবারের অন্যান্য সবাই একসাথে হই, আর এই সময়গুলো আমরা বেশ এনজয় করেই কাটাই। তারপর সবকিছু ক্লিন করে নিয়ে আমি আর আমার মামি মিলে সেগুলো হচ্ছে মেরিনেট করে নিব। প্রথমতই হচ্ছে এখানে লেবুগুলো চিপে ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম। তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে সেগুলোকে হচ্ছে ভালো মতো মিক্সড করে নিব। সবশেষে যেটা দিব সেটা হচ্ছে বারবিকিউ মশলা, এটা না দিলেই নয়। এটা দিয়ে মিক্সড করে কিছুক্ষণ মেরিনেটের জন্য রেখে আমি বাহিরে গেলাম। বাহিরে গিয়ে দেখি সিয়াম হচ্ছে কয়লা ধরাচ্ছে এখানে। তারপর আমার কাজিনরা বাহিরে সাউন্ড সিস্টেম করে ওরা যে যার মতো হচ্ছে এখানে পার্টিসিপেট করতেছে, কেউ নাচতেছে, কেউ একটু অভিনয় করতেছে। আসলে সবকিছু মিলে ওরা অনেক বেশি এনজয় করতেছিল। আমরা গ্রামের বাড়িতে গেলে ওরা অনেক বেশি খুশি হয়। যতদিন আমরা থাকি ওরা সবাই হচ্ছে আমাদের পিছে পিছে হচ্ছে অলওয়েজ হচ্ছে ঘোরাঘুরি করে। যাই হোক, ওদের সাথে আমার দিনগুলা বেশ ভালোই কাটে। এরপর হচ্ছে আমি মেরিনেট করা সব মাংসগুলা এখানে নিয়ে আসলাম। এখন হচ্ছে বারবিকিউ করতে দিব। আমি, সিয়াম আর আমার কাজিন মিলে হচ্ছে এখানে সমস্ত মানে চিকেনগুলো আর হচ্ছে বিফ স্টিকগুলো হচ্ছে একে একে সাজিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে বাহিরের ওয়েদারটা হঠাৎ করে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, হঠাৎ করে বৃষ্টি নামা শুরু করে দিয়েছে, যার কারণে হচ্ছে মানে কিছুটা সময় লাগতেছিল এগুলো হওয়ার জন্য। ফাইনালি আমাদের বারবিকিউ ডান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।